রাজ্যের বিশিষ্ট অধ্যাপক বারীন দে, বিশিষ্ট চিকিৎসক আলেখ্য দাশগুপ্ত, প্রাক্তন প্রধান শিক্ষিকা পূর্ণিমা রায় সহ রাজ্যের বহু স্বনামধন্য প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব আজ সেই শিক্ষাগুরুকে হারিয়েছে। যে শিক্ষাগুরু মৃত্যুর আগ পর্যন্ত এই সমস্ত ব্যক্তিত্বদের স্মৃতির ক্যানভাসে উজ্জ্বল হয়ে থাকবে, সেই শিক্ষাগুরুর নাম রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত জাতীয় শিক্ষাবিদ প্রাক্তন প্রধান শিক্ষক পরেশ চন্দ্র চক্রবর্তী। তিনি শুধুমাত্র শিক্ষাগুরুই ছিলেন না, তিনি ছিলেন সকলের মনের মানুষ, প্রাণের মানুষ। তিনি যখন শিক্ষাদান করতেন তখন তার হাতে লাঠি দেখা যেত না। তা হয়তো বয়সের ভারে আজ অনেকেই ভুলে গেছে, কারণ কঠোর শৃঙ্খল পরায়ণ নীতি তার কাছে সকলের জন্য ছিল শাসন কিংবা অনুশাসন। রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরে যখন মাধ্যমিক বিদ্যালয়ে উত্তীর্ণ হয়েছিল, তখন থেকে তিনি মাধ্যমিক পরীক্ষার্থীদের বাড়ি বাড়ি যেতেন, খোঁজ নিতেন তাদের পঠন পাঠনের, ভালো ফল করার জন্য উৎসাহিত করতেন তিনি। AGARTALA র গাঙ্গাইল রোড স্থিত রামকৃষ্ণ আশ্রম বিদ্যা মন্দির, ধলেশ্বর স্থিত রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দির, কলেজ টিলা স্থিত ঈশ্বরীয় পাঠশালা, এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তিনি প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছেন। শিক্ষকতার দায়িত্ব পালন করতে গিয়ে তিনি তাঁর ছাত্রছাত্রীদের মানুষের মতো মানুষ হয়ে পথ চলার অনুপ্রেরণা জুগিয়েছেন। রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক থাকাকালীন সময়ে তিনি রাষ্ট্রপতি পুরস্কারে সম্মানিত হয়েছিলেন। তিনি সব সময় পরতেন ধুতি আর পাঞ্জাবি, আর পায়ে থাকত সব সময় খড়মের জুতো। গত বেশ কয়েকদিন ধরে তাঁর ছাত্রছাত্রীদের মনে উৎকণ্ঠার ঢেউ উত্তাল গতিতে বইতে শুরু করেছিল। শিক্ষকতার জীবন থেকে অব্যাহতি নেওয়ার পর দীর্ঘদিন ধরেই তিনি রয়েছেন রানীর খামার স্থিত রামকৃষ্ণ আশ্রমে। গত সপ্তাহে তিনি বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছিলেন, আর তখনই মোমবাতির আগুন তার গায়ের কাপড়ের আঁচলে লেগে যায়, পুড়ে যায় শরীরের অনেকটা অংশ। ভর্তি ছিলেন জিবি হাসপাতালের ট্রমা সেন্টারে। সোমবার সকালে তাঁর প্রয়াণের খবর ছড়িয়ে পড়তেই অশ্রু জলে ভাসতে থাকে অগণিত ছাত্রছাত্রী। জিবি হাসপাতাল থেকে তার মৃতদেহ নিয়ে আসা হয় ধলেশ্বর স্থিত রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরে। এই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষকরাও ছুটে আসে এদিন, ছুটে আসে প্রাক্তন ছাত্রছাত্রীরাও। প্রত্যেকেই ফুলের তোড়া দিয়ে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করে।
আক্রান্ত যে নিজে কিছু বলার মতো নেই। উনি প্রথম দেখতাম আমরা যখন স্কুলে এসেছিলাম, মাধ্যমিক পরীক্ষা যখন হতো, বাড়ি বাড়ি গিয়ে ছাত্রছাত্রীদের উৎসাহিত উৎসাহিত করতেন বিভিন্নভাবে। এটা বলার মতো ঘটনা। এমন এই বিশিষ্ট মানুষের প্রয়াণে আমি সত্যি ভীষণভাবে মর্মাহত। ওনার আত্মার সদ্গতি কামনা করি, ওনার আদর্শ যেন নিয়ে যে আদর্শ আমাদের সামনে তুলে ধরেছিলেন, সেটাকে যাতে আমরা যে ছাত্রছাত্রীরা বা শিক্ষক অনুরাগীরা যাতে এটাকে ছড়িয়ে দিতে পারি।
পরেশদা পরেশদা প্রকৃতপক্ষে জাতীয় শিক্ষকই ছিলেন না, তিনি ছিলেন অসংখ্য মানুষের মনের মানুষ। হ্যাঁ, তাকে শ্রদ্ধা করতো না এমন লোক খুঁজে পাওয়া যাবে না, তিনি কাউকে ভালোবাসতেন না এমনও খুঁজে পাওয়া যাবে না। তার ব্যবহার, তার শিক্ষা, তার সংস্কৃতি মানুষকে এতটাই মুগ্ধ করেছে যে এই আজকে আমরা দেখতে পাচ্ছি সব যাত্রায় হ্যাঁ অসংখ্য লোক। আমরা তিনটা স্পটে যাব, খবর পেয়েছি তিনটা স্পটেই কিন্তু অসংখ্য লোক অপেক্ষা করছে। এবং যারা রিটায়ার করে গেছে প্রায় দশ বছর পনেরো বছর, তার এই ধরনের প্রাক্তন ছাত্ররাও ওখানে আসবে। এবং AGARTALA শহরে বারিন্দে প্রখ্যাত অধ্যাপক আলেখ্য দাশগুপ্ত, প্রখ্যাত চিকিৎসক, ঠিক এই ধরনের অনেক বিশিষ্ট ব্যক্তিরা তার স্নেহ ছায়ায় আসতে পেরেছিল, তারা সবাই আসবে। পরেশবাবুর চলে যাওয়াটা আমাদের জাতীয় স্তরে শোকের কথা, রাজ্যের তো ক্ষতি বটেই, তিনার তার তার পরিবারটাই ছিল রাজ্যের মানুষ, দেশের মানুষ। ঠিক আছে, আমরা সবাইকে বলবো তার আত্মার সদ্গতি কামনার জন্য তিনি যেন একটু প্রার্থনা।
রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দির থেকে প্রয়াত এই রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত জাতীয় জনপ্রিয় শিক্ষাবিদ প্রাক্তন প্রধান শিক্ষক পরেশ চন্দ্র চক্রবর্তীর শবদেহ নিয়ে যাওয়া হয় গাঙ্গাইল রোড স্থিত রামকৃষ্ণ আশ্রম বিদ্যা মন্দিরে, কলেজ টিলা স্থিত ঈশ্বরীয় পাঠশালায়। সেখানেও বহু ছাত্রছাত্রী আটকে রাখতে পারেননি তাদের চোখের কোণে জমে থাকা জল। কাঁদতে কাঁদতে তারা শেষ বিদায় জানায় তাদের এই প্রিয় শিক্ষাগুরুকে। রানীর খামার স্থিত রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমে তাঁর শেষ কৃত্য সম্পন্ন হয়। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল অষ্টআশি। মৃত্যুর আগে পর্যন্ত নিজের বলতে ছিল না কিছুই। শিক্ষা প্রতিষ্ঠান এবং ছাত্রছাত্রী ছিল তাঁর কাছে আপনজন। এদেরকে সকলকে নিয়ে সেজে উঠেছিল তাঁর পরিবার। আর এই পরিবার আজ হয়ে পড়ল অভিভাবক শূন্য। Syandan TV.